যে ব্যক্তি নিজেকে আল্লাহ যে ব্যক্তি নিজেকে বানাইতে চায়। যে ব্যক্তি নিজেকে জান্নাতি বানাইতে চায় যে ব্যক্তি আল্লাহর রাস্তার কোন আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে মুরিদ হয় সালেক হয় তস্কিয়া আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় এ সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় আল্লাহ তাকে পুরা ইসলাম মানার দিন মানার মতো যোগ্যতা শক্তি তৌফিক আল্লাহ দান শাখা আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আস হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলেই সে পরিপূর্ণ দিনদার কথা বোঝেন নাই আমি একটা লোক তো নামাজ পড়ে মাসা আল্লাহ কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মালটার বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার কিন্তু ওইটা তো নাই ওটা তো নাই একজন নারী নামাজ তো পড়ে কিন্তু পর্দা তো করে না একজন পুরুষ ছেলে মেয়ের খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হল এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এ সবগুলো শাখায় যে সমানভাবে মানে আমলে অভ্যস্ত হবে তাকেই বলা হবে পরিপূর্ণ দিনদার তার জন্যই জান্নাত জন্যই জাহান নামের মুক্তি সাহাবাই কেরাম ইসলাম মানছে কয়টা ছাড়ছে কয়টা কথা কয় না মানছে কয়টা ছাড়ছে কয়টা আউলিয়াই কেরাম যাদেরকে আমরা আউলিয়া বলি বুজুর্গ বলি পীর মাসায়েক বলি তারা মানছে কয়টা ছাড়ছে কয়টা সব মানছে সব মানছে ইমানও ঠিক করছে ইবাদতও ঠিক করছে মহামালা তো ঠিক করছে মহাসারা ঠিক করছে আখলাকও ঠিক করছে বাজারও ঠিক রাখছে আবার কি নামাজও ঠিক রাখছে স্ত্রী সন্তানের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তালাওয়াত এটাও ঠিক রাখছে এজন্য পূর্ণ ইমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাপ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরুব্বিরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হইয়া গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফ্যান করছি অন আল্লাহ আল্লাহ কইরা কোন রকম মরে গেলে হইছে মরলেই হইছে কবরে যাওয়া ওদের বাকি আর না আমি সবসময় বলি যা বাপ কোন রকম কবরে যাইয়েন না কোন রকম প্রয়োজনে চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে সামনে দুনিয়া থাকতে পারেননি প্রয়োজনে জি পুত্রে বলেন যে টাঙ্গাইয়া থুইতো কোন আনে যাতে আপনি না মরেন কারণ কোন রকমে মরলে বিপদ আছে কোন রকম বাসলে তারপরও যাই পারেন আফেল মালটা আরো কিছু খাইতেন পারবেন কিন্তু কোন রকম মরলে ফেরেস তার ফিরায় কবরে আপনি থাকতে পারতেন না ঠিকই না বলেন না কেন আল্লাহ কি আপনারে আমারে কোন রকম কবরে যাইতে কইছে তো আপনি দি কোন রকম জাওনের লাইন ধরছেন এর মানে কি পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তা কন কোন রকম রব্বুল আলমিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কা হে ইমানদার মোমেন পুরা পুরি পুরা পুরি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো দূর একটা আছে দশটা নাই দশটা আছে বিশটা নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবেন আপনি পারবেন আপনি মানুষ আপনি গরু ছাগল না মানুষ পারবে বলেই আল্লাহ তালা মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক না বলেন তেরেস্তাদেরকে বলছেন আমি জানি যা তোরা জানোস না তা আমি বুঝজাই বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীয়ত নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অতএব পারবে না বলে যে ভুল হয়ে যায় ছুটে তো যায় গুণাতো হয়ে যায় নাফরমানি তো হয়ে যায় আরে তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বান্দা রিমোভার তো আমি রাখছি মুসাবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুনা ততবার তাও বা করবা ততবার তাও বা করবা বারবার বার তাও বা করিলে আমি পুনরায় তোমার আবার মোত্তাকি বানায় দেবো অজু তো ভাঙবেই আবার অজু করবা তাইলে তুমি নিয়মিত আলাই হয়ে যাবে কথা বোঝেন না একজন মানুষ যদি নিয়ত করে আমি সর্বদা অজু সহ থাকবো তাহলে এ বেড়া তো আর করতে করিতে কেমনি করবে ফেসা না কথা বলেন না কেন তার মানে কি তার মানে কি বলেন সাহাবিদের জীবনীতে আছে আউলিয়াদের জীবনীতে আছে তিনি সর্বদাই অজু অবস্থায় থাকতেন তার মানে তেসব করতেন না পাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বার বার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাংসে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছেন যে গুনা হলেই মাফ চেয়ে নেয় তাও বা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুনার করব না আল্লাহ তালা বলে তুমি মুত্তাকি থাকবা তুমি আল্লাহ আল্লাহওয়ালাই থাকবা তুমি জান্নাতি হইবা তার সমস্যা কি তোর সমস্যা কি হাজার বারো যদি তাও বা ভেঙে যায় আবার করো আবার ফিরো এজন্য বাফ আমরা প্রত্যেকেই পুরা দিন মানতে হবে ইমানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হলো কেয়ামাইল তাহাজুদ্ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইত যে ব্যক্তি তাহাজুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে হোক রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক নামাজে যে আল্লাহ তালা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে ফলে সে ন্যাকামলে অভ্যস্ত হয় গুণা ছাড়তে তার জন্য সহজ হয় আলে

কেন পড়ো যেহেতু তাহাজুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহাজুদ নামাজ বান্দার রাশি রাশি গুণা মাফ করে দেয় আর কেন যেহেতু নামাজ বান্দাকে গুণার থেকে বিরত রাখে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন নামাজে তো ভরি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়েন চার রাখাতই হোক আট রাখাতই হোক দুই রাখাতই হোক অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হন নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়াই হলো সর্বোত্তম বাকি সমস্ত ওলামায় কারামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এশান নামাজ আদায় করার পরে সে যদি গুমানের আগেও তাহাজুদ নামাজের নিয়তে চার রাকাত ছয় রাখাত আট দান করবেন ঠিক আছে না ইনশাআল্লাহ চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তার বলেন না না শুধু কোরআন করলইত না বিশুদ্ধ কোরআন লাওয়া বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসিনি কার কোন বয়স নাই কি কথা কল কোন বয়স নাই আপনার এসু বললে হইতো না তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন এ কোরান তেলাওয়াতের বরকতে আল্লাহ তালা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুনাহ ছাড়া সহজ করে দিবেন গুনা ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই সুহান বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তালার জিকির তিন নাম্বার আল্লাহ তালার জিকির সকাল বিকাল দুপুর সন্ধ্যা দাঁড়িয়ে বসে শুয়ে হার হার হালাতে আল্লাহকে ডাকা জবানে সবসময় আল্লাহকে ডাক সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله استغفر الله استغفر الله আমার বাপ মনোযোগ দিয়া মহব্বতের সাথে হাঙ্গামা না করিয়া বিরাট বড় মজমার দরকার নাই আমি একলাই চুপচাপ কোন ওই হুলুদ মানে হেসকানি হেসকানি না কইরা নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন খোদার কসম জিব্বাটাই মধু হয়ে যাবে হয়ে হয়ে যাবে যাবে মধু শিরি যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে সানি দূর হয়ে যাবে তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলাওয়া তিন নাম্বার কি জিকির আল্লাহ তালার জিকির করবেন তো ইনশা আল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি করো না ভাই কোরআন পড়তে শেখো পড়তে শেখ তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন কিন্তু কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে চলবে আল্লাহ আর আল্লাহ তালার কোরআন সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করি রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কোরআন বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি তারে এখন কেমনে শাস্তি দিবেন আল্লাহ বলে বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছ যাও দিলাম মাফ করে দিলাম তাহলে এক নাম্বার হলো কেয়ামুল্লাইল এই আমলটার মূলত নাম হলো লাইল তাহাজু দুই নাম্বার কি বিশুদ্ধ ক্রান্তরা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা মানে বাহ্যিক জিকির করবেন কি দিয়া জবান দিয়া ঠিক না বলেন কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান দিয়া আর তাহাজ্জুদ নামাজ পড়বেন কি দিয়া পুরা বডি দিয়া পুরা অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরের তিনটা হলো ভিতরে কলজের ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটারে বলে তাবাত্তুল কন্ত তাবাত্তুল অর্থ হইল সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে অন্তর আল্লাহর সাথে কি করা সম্পর্কিত পেটি এইটা এই চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তহসি দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হলো আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিদুহু ওয়াকিলা এই যে আল্লাহকে একমাত্র ওয়াকিল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তাহলে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা ছয় নাম্বার সবর করা আলা কুলুন সর্বাবস্থায় সুখে থাকি দুঃখে থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার উপরেই ধৈর্য ধারণ করলাম তাইলে বলেন তিনটা পরের তিনটা হইল আল্লাহর সাথে অন্তরকে সম্পর্কিত করা দুই নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা তিন নাম্বার সর্বাবস্থায় কি করা আরবি নামগুলো কন তাবাত্তুল সবর তাবাক্কুল তাওয়াক্কুল সবর তাবাক্কুল তাওয়াক্কুল সবর এক নাম্বার কিয়ামুল লাইল দুই নাম্বার তারতিলুল কুরআন তিন নাম্বার দিকির চার নাম্বার তাবাক্কুল পাঁচ নাম্বার তাওয়াক্কুল ছয় নাম্বার সবর তিনটা বাইরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আসতে আসে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজুদ নামাজ বিশেষ করে কোরআন তিলাওয়াত আল্লাহ তালার জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর নূর হবে আমল করতেই মন চাইবে গুণা দেখলেই ঘৃণা লাগবে গুণা দেখলেই অপছন্দ লাগবে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক নবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি জিকির করে ওনার এটা উনার যদি আপনি এক না এক হাজার বয়ান শুনেন তো এক হাজার বয়ান এই শুনবেন উনি কিসের কথা কইছে বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লার থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরে গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুয়ে লাইছে গুমায় পড়ছে যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে সাথে সাথে নড়ে ওঠে না এ নড়লেই দেখি উনার মুখ দিয়া

একদিন বহুবার বলছে অনেক সময় বলে কয় যে আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হুজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খড়কুটা এরকম কিছু আইসা যদি পড়ে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহেরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ ঠিক তেমনি ভিন নারীর প্রতি পড়ে তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সীসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকে বাঁচান হুজুর বলেন কয় এই দোয়ার বরকতে আল্লাহ তালার জিকিরের বরকতে কয় হাজারো ঘন্টা রাস্তায় চলার পরেও আমার কাছে রাস্তায় নজর কোনো দিকে তাকাইলেও গাছ আর মানুষ একই রকম মনে হয় অনেক দিন বলছে কয় যে গাছ যেরকম মনে হয় মানুষ এমনই মনে হয় আলাদা কোনো এটা নিয়ে কি হয় না কু নজর বদ নজর হয় না এই জন্য বললাম একটা আমল এখানে মধ্যে জিকির এটা আরো একশো আমলটাকে কি করে দেয় সহজ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও ফিক দান করেন কবুল করেন